কিছু মানুষ আটজন বাচ্চাকে ধরে নজন আমি আটজনই বলছি কারণ বাচ্চাকে নাম আমি এর মধ্যে ইনক্লুড করতে পারছি করছি না তারা এখানে উপস্থিত আছেন বংশী মন্ডল সুরজিৎ মন্ডল তুলনানী মন্ডল জয়ন্তী ঘোষ শ্যাম ঘোষ আলুন মন্ডল স্বর্ণেন্দু মন্ডল এবং লতা মন্ডল তারা আজকে কলকাতায় এসেছেন যে তাদের যে দুঃখ দুর্দশা আপনারা দেখিয়েছেন কিন্তু পশ্চিমবঙ্গের এই কলকাতায় যারা আমরা থাকি তারা তো আর সবাই সেই বেদ বোনাতে গিয়ে তাদের দুঃখ দুর্দশার কথা জানা সম্ভব নয় কিভাবে রাতের অন্ধকারে এক কাপড়ে তাদের বেরিয়ে যেতে হয়েছে নৌকো যে পার হবে তার পয়সাটুকু ছিল না এবং তারপরে ওখানে চোখের জল ফেলতে ফেলতে আমার ঘরের আপনার ঘরের মা বোনেদের মতোই এরা তারা চোখের জল ফেলতে ফেলতে নববর্ষের দিন বাঙালি নববর্ষের দিন যাকে নাকি মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা দিবস নাকি বলে ঘোষণা করেছেন তারা আবার শুভনন্দনও তিনি জানান সেই দিনে চোখের জল ফেলতে ফেলতে এনারা ভাত খেতে বাধ্য হয়েছে। তা আমি সেই জন্য বেশি কিছু বলবো না এনাদের মুখ থেকে আপনারা শুনুন যে কি পরিস্থিতির মধ্যে দিয়ে তারা এত দূর কষ্ট করে এসেছে সেই কষ্টের কথা শোনাতে যে কি পরিস্থিতির মধ্যে একজন মানুষ নিজের হাতে গড়া ঘর নিজের হাতের গড়া ঠাকুর ঘর সমস্ত কিছু জমানো টাকা গয়না যৎসামান্য যতটুকু ছিল সব ফেলে রেখে পালিয়ে আসতে বাধ্য হয় আমি সেই জন্য আমাদের সাথে যে দিদি আছে সেই দিদিকে প্রথমে বলবো তার বক্তব্য বা তার কথা এরা সাজিয়ে গুছিয়ে বলতে পারেন কিন্তু এদের যে ব্যক্তিগত অভিজ্ঞতা কি ঘটেছিল এদের সাথে সেটা এদেরকে থেকে সেদিন যেটা হয়েছিল বনবাসী মন্ডল আমার সঙ্গে বিনা অন্য অত্যাচার হয়েছে মুসলিম দাদা বলছি কাকা বলছি তাও ছাড়ে না বাড়ি লুটপাট করে আগুন ধরিয়ে দিয়েছে পাড়াতে ঢুকতে দেয় না বিএসএফ থাকতো আমার বাড়িতে আগুন নাই পুলিশ থাকতো আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে পুলিশে থামতে পারেনি চার গ্রামের লোক ঘর ঘেরাও করে নিয়েছে দিয়ে ছিল আমি আমাকে তেরেছে দিয়ে তারতে তারতে আমি বি এর সঙ্গে দেখা হলো দিয়ে নিয়ে আসলাম আমার বাগানে বাড়ি আমি বাঁচতে পারছিলাম না দিয়ে বিএসএফ কে ডেকে এনে সঙ্গে করে আমি ওই পাড়া গেছি তারপরে বেঁচেছি আমরা দিয়ে ফের নৌকা যেটা জিনিস পরনের জিনিস ছিল ওটাই গঙ্গার ওই পার গেছি আমরা হাত ধরি বাঁচতে পারতাম না সবই করেছে আমার দুটো মেয়ে আছে একটা ছেলে আছে ছোট ছোট ছেলে আর বলছে কি হিন্দু থাকতে দিব না মুসলিম করব চুল ধরে টানছে হাত ধরে টানছে শাঁখা খসিয়ে ফেলছে কেন করবে মুসলিম অন্যায় কি অন্যায় করেছি আমি এই অন্যায়টাকে আমরা বিচার চাই কেন করেছি আমাদের ব্যাঘনার লোক কিছুই ক্ষতি করেনি মুসলমানে এই ইসে হিন্দুরা কিছুই ক্ষতি করেনি মু হিন্দু মুসলমান আমরা মেয়েছিলাম খুবই তাও কেন এত বড় অন্যায় করলো মুসলমানেরা আমি বলছি কি আমরা যে অন্যায় করি কি কারণে এত অন্যায় করা হলো বলছে মোদি পাস করেছে তার জন্য হিন্দুকে বাঁচতে দিব না আজি কেন তো মোদির কাজ যাও আমরা কি করেছি সাদা পাবলিক তো বলছে না মোদি হিন্দু আছে হিন্দু মেয়ে তুব না বাঁচতে ছেলে মেয়েকে বাঁচতে দিব না হিন্দুওয়ালাকে এর আবার বাড়ি ভাঙচুর করে ফের ট্যাঙ্কি ভেঙেছে কল ভেঙেছে জলে ধাম্পার জলে বিষ মিশালছে কেন এগুলো বিনা অন্য ক্ষতি করবে আর আমি বিচার চাই আমাদের হিন্দুজাত ক্ষতি করতে যায় না গো তাও তিনি হিন্দু মেয়ের ওপর এত অত্যাচার আর বলছে মুসলমান করবো সেদিন কেন এগুলো ভাষা বলবে গলের চাকু লাগাছে হেসে লাগাছে কিছু বলতে চাইছি তবুও ছাড়ে না হা ধরছি হাত ধরছি তাও ছাড়ে না আমি বলছি দাদা ঘরে আগুন লাগাবে না তাও আগুন লাগিয়ে দিলে কেন এসব বিনা অন্যায় করলে সকল কেন বিনা এগুলো করলে আমাকে আমার ঘরে তো কিছু নেই আমরা গরিব মানুষ আমার স্বামী ডুমোরের পাতা কিনে আমাদের বাগানও নাই কাঁটালের গাছ কিনে লাই পাতা কিনে লাই দিয়ে বিক্রি করে আমরা খাই আর পাঁচশো ছশো টাকা হাতটা পাই বিয়ে বাদি ছেলে তিনতে ছেলে নিয়ে আমরা এইভাবে সংসার চাই দেড় লাখ টাকা লোন নিয়েছি চার বছরই একটি একটু একটু করে জোগাড় করে সংসারে কত জিনিস ছিল সবকে পুরো ছাই করে দিয়েছে কিছু নাই আমার বাড়িতে কেন এগুলো না নেই করলে আমি বিচার চাই মুসলিমেরদের কেন মুসলিম যা তা অত্যাচার করছে ওদের অন্যায় করা হয়নি তাও হিন্দুদের ওপরে খালি হামলা চলেছে আর বেছে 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 খালি মুসলিমেরা ধরে না হিন্দু বাড়িকে শুধু পুড়িয়ে দিছে বেছে বেছে হিন্দু বাড়ি এলাকা পুরা চারি বেছে বেছে হিন্দু দোকানেই করছে লুটপাট করছে কেন একটা মন্দির ছিল শিবের মন্দির ওই মন্দিরটাকেও ভাঙা হয়েছে আর ওই দুতালার ওই পাতে যে লুকালছি তাও বড় বড় ডিমেল ছাড়ছে দুয়ারে পেট্রোল ঢালছে বম ছিল পিস্তুল ছিল চাকু ছিল অনেক কিছু ছিল ওদের কাছে আর আমাদের হিন্দুর বাতে কিছু নাই অস্তরীয় পাড়াইতে দিছিল না কোন রকম করে তো বলছে কি ধর কে এরকম করে বলছে গালাগালি করছে অনেক রকম মুখ খারাপ করেছে তাও কিছুতেই শুনানি আমরা বিএসএফ যদি না থাকতো আমরা বাঁচতাম না ব্যথবো না লোককেও

মেহবুব হচ্ছে ওখানকার কাউন্সিলর স্থানীয় কাউন্সিলার নাম হচ্ছে মেহবুব চার গ্রামের লোক ঘেরে নিয়েছে আর আমরা হিন্দু মধ্যে পুলিশ মন্দিরের কাছে ছিল শিবের মন্দিরের কাছে আমাদের বাগানে পুলিশ কি আরো হামকি চালাইছে কি আই বেটা আই বেটা করে এমনি করে মারতে আরও ডাকছে এরকম করে ওই যে কে ডাকছে ওই মুসলিমই ডাকছে পুলিশকে পুলিশকেই তো মানতে চায় না

চিনি তো এবার নাম জানি আমরা মানুষ কোথায় বেড়াবো হ্যাঁ সব মুখার বানা বানা ছিলা ছিল না বাংলাদেশ নয় সুলি ছিল হিজল তালার ছিল শামসগের ছিল আর পেছে করে এসে লোক আজকে এনাদের মুখে শুনলেন যে বিএসএফ ছিল বলে এদের জীবন বেঁচেছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বিএসএফ এর বিরুদ্ধে নাকি উনি তদন্ত করবেন বিএসএফ নাকি পয়সা দিয়ে ঢিল মারিয়েছে ভাবুন যারা দেশের হয়ে বুকে গুলি খায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করে এদের মুখে ভালো শুনলেন আমাকে বলার দরকার নেই এবং সেই বিএসএফ কে মুখ্যমন্ত্রী আজকে তাদের বিরুদ্ধে তদন্ত করবেন সেই বিএসএফ গুলি চালিয়েছে বলে এদেরকে বাঁচানোর জন্য সেই বিএসএফ এর বিরুদ্ধে এফআইআর করবেন নাকি আমি এই প্রশ্নটা করতে চাই যে এদেরকে বাঁচিয়েছে বলে কি বিএসএফ এর উপরে রাগ মাননীয় মুখ্যমন্ত্রীর বিএসএফ এর উপরে রাগটা কেন হিন্দুদেরকে বাঁচালো কেন সেই জন্য এত রাগ যে বিএসএফ এর উপরে মামলা করতে হবে বিএসএফ এর উপরে তদন্ত করতে হবে এই দিদি তো বলছে বিএসএফ না থাকলে উনি বাড়ি থেকে পালিয়ে জীবন নিয়ে যান নিয়ে বাঁচতে পারতেন আমাদের বেদবনার লোককে একটাও বাঁচতে দিত না বিএসএফ না থাকলে

আমাদের পাশাপাশি বাড়ি আমরা ওখানে একশোটা হিন্দুর বাড়ি আছে আর চার পাঁচ হাজার মুসলমানের বাড়ি আছে কোনদিনও ঝামেলা হয়নি আমরা ভাবতেও পারিনি আছে সবকে কেটে নদীতে ভাসিয়ে দাও বাড়ি ঘর লুটপাট করে দাও আগুন জ্বালিয়ে দাও কিছু হবে না পুলিশ প্রশাসন এলো পুলিশ প্রশাসন পালিয়ে যাচ্ছে আমরা অনেক কাউকে ফোন করছি আমাদের বিজেপি নেত্রীলাকে ফোন করছি তারা আর কিছু কিছু কেন্দ্র বাহিনী করে নিয়ে শুভেন্দু অধিকারীকে সাথে কথা বলে কিছু ভোজ পাঠিয়েছে বলে আমাদের জানটা রক্ষা হয়েছে আমরা রাত দশটা এগারোটার মধ্যে হেলে আমরা চাঙ্গা ছেড়ে চার পাঁচটা নদী হেলে আমরা কত বড় নদী হেলে পার যে আমাদের যান রক্ষা হয়েছে আমার বারো বছরের ইনকাম

ইমাম সাহেব না কে আমরা জানি না কিন্তু যদি কোনো কোন কাজ করে থাকে আমার মনে হয় তার ইমামতি করার মতো নৈতিক অধিকার আর নেই তিনি একজন ধর্মের গুরু তার উচিত ধর্মে কোনটা ভালো কোনটা খারাপ তার শিক্ষা দেয়া তিনি যদি এই কাজ করে থাকেন বা যে কোনো ধর্ম প্রতিষ্ঠান থেকে যদি এই ধরনের কাজ হয় যে দাঙ্গা উস্কানো হচ্ছে মুখ্যমন্ত্রী তো কথায় কথায় অভিযোগ করেন যে কংগ্রেস বিজেপি সিপিএম সবাই নাকি দাঙ্গা করাচ্ছে তাহলে স্থানীয় মানুষ যে বলছে যে মসজিদ থেকে অ্যানাউন্স হয়েছে এটা আমিও আগে আপনাদেরকে বলেছিলাম যে মসজিদ থেকে অ্যানাউন্স করেছে কিছু মানুষ কেন সেই জায়গাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা হবে না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না যারা এই ধরনের উস্কানিমূলক মূলক কাজ করেছে আমরা তো জাভেদ সা সাহেবের বড় বড় ডায়লগ শুনলাম যে পাতালে পর্যন্ত লুকিয়ে থাকলে তাদেরকে হিন্দি সিনেমার ডায়লগের কথা মনে পড়ে যাচ্ছিল আমার আমার তো কেন এখনো পর্যন্ত তদন্ত কি কেউ জানে না কোনো প্রিলিমিনালি রিপোর্ট আসেনি আপনারা পেয়েছেন কোথাও সাংবাদিকদেরকে পুলিশ বিক করেছে রাজ্য সরকার করেছে আমার জানা নেই কারা করলো এটা কোন দুষ্কৃতকারীরা করলো কোন রিপোর্ট কোন তদন্ত নেই মুখ্যমন্ত্রী একটা আজকে ঘোষণা করে দিলেন তার উপর এবার তদন্ত রিপোর্ট তৈরি হবে ব্যাকডেটেড সমস্ত কিছু তৈরি হবে স্থানীয় মানুষরা সম্পূর্ণ আলাদা কথা বলছে মাসিমা আমাদের অনেক বয়স্ক মানুষ তাকেও এই বৃদ্ধা বয়সে এই বয়সে নদী পার হয়ে রাত্রিবেলা পালাতে হয়েছিল ওনার মুখ থেকে এবার জল লাগবে জল আছে কিনা মাসে মাস এদিন কি হয়েছিল বলুন

সুপ্রিম কোর্টের এই অবজারভেশন আশা করি পশ্চিমবঙ্গ সরকারকে সম্বিত ফিরে পেতে কিছুটা হলেও সাহায্য করবে আজকে আমরা স্বর্গীয় হরগোবিন্দ দাস এবং তার পুত্র স্বর্গীয় চন্দন দাসের স্মৃতিতে আজকে হিন্দু শহীদ দিবস পালন করছি আজকে এই বেদবনা গ্রাম পঞ্চায়েত এবং শমশেরগঞ্জের বিভিন্ন ওয়ার্ডের যারা ব্যক্তি তারা ধীরে তারা আজকে কলকাতায় এসেছেন এবং কলকাতায় এসে আপনাদের কথা বলেন আপনাদের কাছে তাদের তাদের কথা কথা বলেছেন বলেছেন দুঃখ দুর্দশার আমরা এই উপলক্ষে কতগুলো দাবি রাখছি নাম্বার ওয়ান যাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে বা ভেঙে ফেলা হয়েছে তাদের প্রত্যেককে রাজ্য সরকারের তরফ থেকে নতুন বাড়ি তৈরি করে দিতে হবে এবং এই বাড়ির মধ্যে দোকানও দোকান যাদের যাদের দোকান ভেঙে দেওয়া হয়েছে আজকে তো সকালবেলা তৃণমূল কংগ্রেসের লিডার হিন্দু অবশ্য তার দোকান হয়েছে পুড়িয়ে তিনি বলছেন কেউ পুড়িয়ে দিয়েছে জেলার এসপি আনন্দবাবু আনন্দ রায় সম্ভবত তিনি বলছেন যে না সম্ভবত শর্ট কি হয়েছে অর্থাৎ এখনো শাক দিয়ে মাল ঢাকার চেষ্টা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা হচ্ছে যেটা হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে এবং শুধু তাই নয় নতুন বাড়ি করে দেওয়ার দাবি এবং দোকান করে দেওয়ার দাবি নয় তার সাথে সাথে আমরা বলছি যে প্রত্যেককে সেই পরিবারের যারা সেই পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ রাজ্য সরকারের তরফ থেকে মিনিমাম দেওয়ার ব্যবস্থা প্রতি ক্ষতিগ্রস্ত পরিবারের একজনকে পরিবারের ইচ্ছে অনুযায়ী পারমানেন্ট সরকারি চাকরি সিভিক ভলেন্টিয়ারের চাকরি হবে না ওদের চাকরি নয় ওদের পেনশন নেই জিপিএফ নেই নেই ওদের সঠিকভাবে সরকারি সরকারি কেন্দ্রীয় চাকরি দেওয়ার ব্যবস্থা হবে আর আমরা যতদিন বা যতবার এই গ্রামবাসীদের সাথে কথা বলেছি ফোনে বা নিজে আমি গিয়ে রিফিউজিদের সাথে কথা বলেছি প্রত্যেকেরই একটা বক্তব্য সেখানে একসময় বিএসএফ ক্যাম্প ছিল স্থানীয় কিছু তৃণমূল নেতা সেই সময় এর বিরোধিতা করে বিএসএফ ক্যাম্প তুলে দেওয়ার ব্যবস্থা করা হয় এখন গ্রামবাসীরা দাবি জানাচ্ছে যে সেখানে পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প স্থাপন করার জন্য রাজ্য সরকারকে লিখতে হবে রাজ্য সরকার যদি লেখে ডিএম যদি লেখে করে আনার দায়িত্ব আমাদের আমরা কেন্দ্র সরকারে আছি আমরা সেই ব্যবস্থা নেব কিন্তু রাজ্য সরকারকে ডিমান্ড করতে হবে কিন্তু উল্টো দেখতে পাচ্ছি আমরা যদি কোটের রায় না আসতো এরকম কেউ বাস্তর আমি বলে দিচ্ছি আজকে তার কারণ কি বিএসএফ তার নিজের একটি আর আপনারা জানেন বিএসএফ এর দায়রা বাড়ানো হয়েছে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত তারা করতে পারে যখন তারা নেমেছিল পরিস্থিতি সামাল দিতে ডিএম এর উপর নবান্ন থেকে ফোন যায় মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছেন না মুখ্য সচিব করেছে আমার জানা নেই ডিএম বিএসএফ কে বলে যে আজকে সন্ধ্যের পর আপনারা উঠে যান আর দরকার নেই আপনাদের অথচ গ্রামবাসী কি বলছে পুলিশ নাকি তাদের জীবন বাঁচাতে পারছে না পুলিশ থেকে বাঁচাতে পারেনি পুলিশের সামনে এবং আমি বলছি এটা প্যাটার্ন এটা প্যাটার্ন আপনারা লক্ষ্য করুন দেখুন এরা পুলিশের উপর বিন্দু নেই কেন জেলার এসপি ডিআইজি কেন তারা নিজের পদে বহাল থাকবে এবং আমার কাছে খবর আছে যে গ্রামগুলোতে ডাক বাংলো পাড়ায় ডাক বাংলো মোড়ে দাঙ্গা হচ্ছিল পুলিশ ওই মোড়ে ছিল তারপরে যখন দাঙ্গাকারীরা গ্রামের ভিতরে ঢুকে যায় বাড়ি ঘর পোড়াতে পরে ভয়ে কোনো পুলিশ ঢোকেনি নেই যতক্ষণ বিএসএফ আসে বিএসএফ আসার পর বিএসএফ কে সঙ্গে নিয়ে পুলিশ গ্রামে গ্রামে যায় ভাবতে পারেন পুলিশ ভয় পাচ্ছে বিএসএফ কে বলছে পারলে আমার প্রাণ বাঁচাও আর ডিজি সাহেব ওখানে এক গাদা ক্যামেরা ফ্যামেরা নিয়ে গেছেন বিভিন্ন জায়গায় ছবি তুলছেন কিন্তু এই রিফিউজি ক্যাম্পে এসে এদের সাথে দেখা করার সুযোগ পায়নি পাননি সেখানে আজকে আমরা এখান থেকে সোজা ডিজির অফিসে যাব এবং এদের দুঃখের কথা এরা সামনে ডিজির সামনে দাঁড়িয়ে ডিজির কান খুলে শুনতে হবে আমরা গিয়ে ডিজিকে ডিজির সামনে শান্তিপূর্ণ ভাবে আমরা এখন ডিজি অফিসে যাব ডিজি পুলিশ ডিজি ভবানী ভবন সেই ভবানী ভবনে গিয়ে ডিজি সাহেবের জন্য অপেক্ষা করব কখন মহামানব দর্শন দেবে আমাদের এবং এরা তাদের দুঃখের কথা সরাসরি ডিজি পুলিশকে বলবে কারণ এরা এদের ক্যাম্পে ডিজি সাহেব যেতে পারেননি উনি বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা নিয়ে ঘুরে বেরিয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ দেখুন তো কে দায়ী সে তো এদের কথা স্পষ্ট না ভিকটিম কে হুইজ দি ভিকটিম আজকে যে দোকান পুড়ে গেল আজকে যে দোকানটা পুড়ে গেল সেটা তো তৃণমূল কংগ্রেসের নেতা দোকান পুড়ে গেছে ঠাকুর ঘর পুড়িয়ে দিয়েছে রাখেনি রাখেনি বাচ্চার দেখুন এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী এই কথা বলতে পারে যেখানে এই রাষ্ট্রের হোম মিনিস্টার ফ্লোর অফ দা হাউস আপার হাউজ এবং লোয়ার হাউজ লোকসভা রাজ্যসভা দু জায়গাতেই দাঁড়িয়ে বলেছেন গোটা দেশের মধ্যে প্রায় ছশো কিলোমিটার মতো ফাঁকা বাউন্ডারি আছে যেখানে ফেন্সিং হয়নি তার মধ্যে একশো কিলোমিটার মতো একশো সামথিং আট কিলোমিটার মতো কোনো বাউন্ডারি দেওয়া সম্ভব না ফেন্সিং দেওয়া সম্ভব না কোথাও পাহাড় আছে কোথাও পর্বত আছে কোথাও নদী আছে সাড়ে চারশো কিলোমিটার ফেন বর্ডার ফেন্সিং দেওয়া যায়নি ওপেন আছে ওপেন কোথায় সেটা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে কেন দেয়া যায়নি কারণ মাননীয় দেননি জমি দেননি অমিত শাহজি কি করেছেন মাত্র একটা নয় দুটো নয় দশ দশখানা রিমাইন্ডার লেটার পাঠিয়েছেন তার বেশি তো কিছু করতে পারেন না দেশভক্তি তো কাউকে আপনি জাগাতে পারবেন না দেশের প্রতি যদি ভালোবাসা না থাকে আপনি কিভাবে জাগাবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সিংহাসনে বসে থাকা তার পরিবারের লোকেদের সিংহাসনে বসে থাকা দিয়ে কাজ দেশের প্রতি তো কোনো দায়বদ্ধতা নেই দেশ চুলোই যা মমতার কি মুখ্যমন্ত্রীর কি সেন দশ দশ বার চিঠি দেওয়ার পর ভারতবর্ষের হোম মিনিস্টার শুধু তাই নয় মাননীয় হোম মিনিস্টারকে কিম্ভূত কিমাকার বলে গালি দেওয়ার পরও মাননীয় হোম মাননীয় মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার সাহেবকে একবার রিকোয়েস্ট করার পর নবান্নে গেছিলেন ওনার চেম্বারে গিয়ে সেখানে বসে মাননীয় গৃহমন্ত্রী ভারবালি মাননীয় মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট করেছিলেন আমার বাহাত্তর খানা পোস্ট দরকার বিএসএফ এর পোস্টের জন্য জমি দরকার আমাকে দিন মাননিয়া মুখ্যমন্ত্রী ভারবাল রিকোয়েস্ট দশ দশ খানা অফিসিয়াল চিঠি তারপরেও ফেন্সিং হয়নি মুখ্যমন্ত্রী দোষ চাপাচ্ছেন অন্যের ঘরে লজ্জা লাগে না বিজেপি ওখানে কোথায় বিজেপি কিভাবে ওখানে বিজেপি করবে কারা এরা বললো না চার পাঁচ হাজার মুসলমানের মধ্যে একশো ঘর হিন্দু থাকে চার পাঁচ হাজার মুসলমান তারা কেউ বিজেপি করে না সবাই অ্যাক্টিভলি তৃণমূল কংগ্রেস করে কখনো কখনো পি করে যখন যেমন তখন তেমন করে আর আগে বাংলা হয়ে যাক বাংলা হয়ে যাক দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীর এই হাইপোিস তো ভুল এত লোক তো বাংলাদেশ থেকে ঢুকে যেতে পারে না এরা কার কি বলছে চার পাঁচটা গ্রামের নাম বললেন তো কোন গ্রাম থেকে এসেছে দিদি আবার গ্রামগুলোর নাম বলে দিন তো কোন গ্রামগুলোর নাম বলছেন আমার মনে নেই কি কি গ্রাম ছিল যে গ্রামের লোকেরা এসেছিল চারটে গ্রামের লোকেরা এসে বলছেন গ্রামগুলোর নাম বলুন এই গ্রামগুলো থেকে লোকগুলো এসেছিল আর আর আছে এই এই চারটে গ্রাম থেকে লোকগুলো এসেছিল এই গ্রামগুলো কি বাংলাদেশে গ্রাম থেকে এসে মুখবে দেবে না তা বোঝা বাইরে কা লোক বান করে বলে চিন্তা পারচি তা বলে বাইরে কা লোক ওরাই মারছে ওরাই ওরাই ফাঁসাইছে আর ওরাই মারছে জোর করছে আর ওরাই ফের হিন্দুরাকে ফাঁসাইছে হিন্দুরা যাই বিনা নাই কে কে প্রতি করতে চলেছে তোহা সিদ্দিকী সাহেব মুখ্যমন্ত্রীর আশকারাতে এত বড় বড় কথা বলছেন এটা যদি অন্য কোন রাজ্য হতো না এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলার দায় বলার জন্য তোহা সিদ্দিকী সাহেব জেলের ভিতরে থাকতেন এটা যদি যোগী সাহেবের রাজত্ব হতো তোহা সিদ্দিকীকে কান ধরে জেলের ভিতরে থাকতে হতো এই ধরনের উস্কানিমূলক কথা বলার জন্য এ বুড়ো হয়ে গেছে তো লজ্জা লাগে না আপনি কোন ইসলামের কথা বলেন কোন ইসলাম ধর্মের শিক্ষা দিন যে যারা বলে মহিলার বুকের গিয়ে কাপড় টেনে ধরতে এটা ইসলাম রাস্তা দিয়ে বিড়ি দিতে যাব তা মুসলমানের ছেলে গালা ঠিস মারবে আর মুসলিমের ছেলে গালা এই মুসলিমের মেয়ে যায় তো হিন্দু ছেলে কত কয়টা ঠিস মারে কয়টা ঠিস মারে দেখুন বুকের ব্যথা এদের কতটা আর হিন্দুর মেয়ে কে টিভিতে দেখা দেখাও না টিভিতে দেখো মোবাইলে দেখো সবকিছুতেই বেশি ভাগ হিন্দুর মেয়েটা ক্ষতি করছে তাও তো ইন্দিরা সব কিছু জেনেও সহ্য করে থাকছে অন্যায় করতে যায় না খুব তাও ফের ওদের বের বেশি রক্ত এরপরেও এরা এই ধরনের কথা বলছে যে কথা অত্যন্ত উস্কানিমূলক এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারির উপস্থিতিতে বলা হয়েছে এগুলো কথা তাও নিচে মুড়ি করে আমরা চলে চিফ সেক্রেটারি উপস্থিতিতে এগুলো বলা হয়েছে না না আমি মাননীয় মুখ্যমন্ত্রী একটু সাংবিধানিক পদে বসে থেকে সাংবিধানিক পদে বসে থেকে এই ধরনের কেয়ারলেসলি কথা বলতে পারেন কি করে কোনো তথ্য প্রমাণ নেই একজন স্থানীয় লোক তো ভিডিও করবে রে ভাই যে হ্যাঁ বিএসএফ দরজা খুলে দিয়েছে হাজারে হাজারে মানুষ ঢুকছে বাংলাদেশ থেকে তাহলে দাঙ্গা লাগাতে যখন পিএফআই এর সবাই যে পিএফআই এর অ্যারেস্ট করা উচিত পিএফআই সবাই আপনার বিধায়ক মনিরুলকে ছিল সেদিনও তো মনিরুলকে কান ধরে উঠবস করানো উচিত ছিল তখন পিএফআই কে আস্কারা দেবেন দুধেল গাই বলবেন আর পরে সেই পিএফআই তো লাথি মারবেই এখন আমরা ডিজি অফিসে যাব এবং ডিজি সাহেবের সাথে এদের সাথে দেখা করাবো এবং এরা নিজের মুখে ডিজির কাছে ডিজি পুলিশকে তার নিজের কথা নিজেদের দুঃখ দুর্দশার কথা সবাইকে ধন্যবাদ দেরি হয়ে যাবে Hello, Moto. Edge 60 Stylus. Flex your creativity. Hello Moto. Study IQ IAS. Ab taiyari hui affordable. History of BJP. Welcome to Study IQ IAS. Mera naam hai Adesh Singh. दोस्तों आज हम बात करेंगे दुनिया की सबसे बड़ी political party के इतिहास की वही political party जिसके आज 18 करोड़ से ज्यादा members हैं अब शायद आप पूछेंगे कि हम किस पॉलिटिकल पार्टी के बारे में बात कर रहे हैं तो हम आपको बता दें कि यहां बात हो रही है भारतीय जनता पार्टी यानी बीजेपी की 2015 में जैसे ही बीजेपी द्वारा डिक्लेयर्ड उसके टोटल रजिस्टर्ड मेंबर्स की संख्या ने कम्युनिस्ट पार्टी ऑफ चाइना के रजिस्टर्ड मेंबर्स के आंकड़े को क्रॉस किया तो भारतीय जनता पार्टी इस दुनिया की सबसे बड़ी पॉलिटिकल पार्टी बन गई यही नहीं अगर हम आज की स्थिति में देखें तो बीजेपी द्वारा प्रेजेंटेड डेटा के आधार पर बीजेपी के लगभग 18 करोड़ से ज्यादा रजिस्टर्ड मेंबर्स हैं जो सेकंड प्लेस पर स्टैंड कर रही कम्युनिस्ट पार्टी ऑफ चाइना के मेंबर्स से भी लगभग दुगने हैं वहीं अगर हम आज इंडिया में बीजेपी के राजनीतिक वर्चस्व की बात करें तो लोकसभा में इसके तीन मेंबर्स हैं जो इस सदन की कुल सीट्स का फिफ्टी से भी ज्यादा है यही नहीं इंडिया के ट्वेंटी नाइन में से थर्टीन स्टेट्स में बीजेपी मेजोरिटी गवर्नमेंट और चार अन्य में बीजेपी सपोर्टेड गवर्नमेंट है तो ऐसे में इस पार्टी के इतिहास के बारे में चर्चा करना तो लाजमी है ताकि यह समझा जा सके कि जो